সকলকেই জানাই দৈনিক মুক্তি সমাচার সংবাদে স্বাগতম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা খানমরিচ ইউনিয়ন মাদারবাড়িয়া গ্রামে। আমার পাশেই দেখতে পাচ্ছেন বিশাল একটি প্রজেক্ট। এই প্রজেক্টের উদ্যোক্তা এখানকারই মোহাম্মদ রুবেল রানা। আমি আজকে তার কাছে জানার চেষ্টা করব কিভাবে তিনি এই কৃষিকাজের উদ্যোক্তা নিজে নিজে।
পড়াশোনার পাশাপাশি আমাদের এখানে এই আমাদের এই জায়গাটা ছিল পঞ্চাশ বছর দ্বারা কোনো আবাদ বসত হয় না। আমি ইন্টার এমিরেট পাশ করে মনে করেন যে এই পেঁপে চাষ আমি ইউটিউব থেকে সার্চে দেখছি যে কোন আবাদ করলে ভালো হবে। খালি শুধু পেঁপে চাষই করি করি নাই, এখানে পেঁয়াজ আছে, করলা আছে, মিষ্টি কুমড়া আছে, পাতাকপি আছে, আপনার বেগুন আছে, মরিচ আছে, আরো অনেক ধরনের আবাদই মানে পরিকল্পনা করছি। কিন্তু এর আমি আমার লাইফে ফার্স্ট আমি যেটুকু দিতেছি সব ইউটিউবে সার্চ করে দিচ্ছি। কিন্তু যখন অনেক আমি যখন চারা লাগাই অনেক বৃষ্টি অনেক বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে আমার চারা গ্রোথটা অনেক খারাপ ছিল। এখন বর্তমানে আমার চারার অবস্থা খুব ভালো। অনেক কিছুই মনে করেন যে অনেকজনের থেকে শুনেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি। এই জায়গাটা মনে করেন যে এখন বর্তমান প্রায় দুই বিঘা, কিন্তু ভেঙে ছিঁড়ে মনে করেন যে চুয়ান্ন শতক টিকছে। আমার এই পেঁপে চাষের পাশাপাশি আর অনেক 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 ফসলেরই আবাদ করা হয়েছে। টমেটো, বেগুন, করলা এবং নেটের বাইরে মিষ্টি কুমড়া আর অনেক ধরনের আছে। এগুলো মনে করেন যে সবসময় দেখানোর দেখাশোনার জন্য আমার সবসময় একটা লোক অল টাইম লাগে লেগে থাকে। তাছাড়া মনে করেন যে ওই অনেক গাছই পোকা মনে করেন যে গড়ে ধরে, এই পোকাটা মনে করেন যে গাছের গোড়া নষ্ট করে দেয়, পচে যায়। আবার দেখা যায় যে মাথা মনে করেন যে কোকড়া যাচ্ছে। কিন্তু আমি এই লোক লাগানোর পরে আমার আর কোনো মনে করেন রোগ বালাই আর হচ্ছে না। পেঁপের পাশাপাশি পেঁপের মধ্যে দিয়ে আমি পেঁয়াজও রোপণ করেছি।
আমি এখানে এদের সবসময় এদের থাকি। আর আর হলো গা এই প্রজেক্টে হলো গা আপনার এটা আপনাদের সব কিছুরই হলো গা এটা আপনাদের আবাদ করা হয়েছে অনেক হলো গা এটা আপনাদের সুন্দর করে আমি হলো গা আপনাদের দেখাশোনা করি। এটা আপনার মাসিকভাবে হলো গা এটা আপনাদের পেমেন্ট করে দেয় আমাকে। এই প্রজেক্টে আপনাদের কীটনাশক অথবা এদের পানি আপনার এটা আপনাদের ব্যবহার করা হয়, তখন আমি এটা আপনাদের দিয়ে থাকি।
এবং সকলকেই এই কাজটি করার জন্য পরামর্শ দিচ্ছেন। দৈনিক মুক্তি সমাচার, শামীম আহমেদ, পাবনা।